আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মাদ্রাসাতুল বানাত আস-সালাফিয়া ফেনীর পক্ষ থেকে আরবি শিক্ষা কোর্স রমাদান মাসব্যাপী চলমান। তো আমরা এই দীর্ঘ কয়েকদিন যে পড়েছি, যা পড়েছি তারই আলোকে ছোট্ট পরিসরে আমরা দুই গ্রুপ ভাগ করেছি। এই দুই গ্রুপের মাঝে এখন প্রতিযোগিতা চলবে। এরা প্রশ্ন করবে, এরা উত্তর দিবে, এরা প্রশ্ন করবে, এরা উত্তর দিবে। তো সব মিলিয়ে শেষে ফলাফল দেখতে পারবো আমরা কারা জয়ী হয়েছে। তো এখন আমরা শুরু করব। তোমরা কি 1 নম্বর গ্রুপ? হ্যাঁ, 1 নম্বর গ্রুপে একজন দাঁড়াও, 2 নম্বর গ্রুপে একজন দাঁড়াও। দাঁড়াও একজন, যে কোনো একজন দাঁড়াও। হ্যাঁ, তুমি প্রশ্ন করো।
মুনাদা যদি মুফরদ বা একাধিক শব্দ হয় তাহলে কি হবে?
কিরকম হবে? খুব সুন্দর প্রশ্ন করেছে। মোনাদা যদি মুফরাদ বা একক শব্দ হয় তখন কিরকম হবে?
তখন তা মুফরদ হবে।
উত্তর হয় নাই। হয়েছে? উত্তর হয়েছে? উত্তর হয়েছে? আবার বলো উত্তর।
তা মারফু হবে।
তা মারফু হবে। হয়েছে? হয় নাই, হয় নাই। উত্তর হয়েছে? হয় নাই। উত্তর হয়েছে? হয় নাই। বলো, আরেকটা প্রশ্ন করো।
তিলকা হাকিবাতুন জামিলাতুন এর বিশ্লেষণ।
তিলকা হাকিবাতুন জামিলাতুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ। তিলকা মুবতাদা, হাকিবাতুন মাসুফ, জামিলাতুন সিফাত, মাসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া।
মাশাআল্লাহ, হয়েছে। এবার তুমি প্রশ্ন করো, দুইটা প্রশ্ন শেষ।
লিবাসুন বিশ্লেষণ।
লিবাসুন এই শব্দের বিশ্লেষণ করো।
লিবাসুন 1 আল ইসমু, 2 আল ওয়াহিদু, 3 আল মুযাক্কারু, 4 আন নাকিরাতু, 5 আল মা'না একটি পোশাক।
মাশাআল্লাহ, হয়েছে। আরেকটা প্রশ্ন করো।
হাযা মাসজিদুন জাদিদুন এর বিশ্লেষণ।
হাযা মাসজিদুন জাদিদুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
হাযা মুবতাদা, মাসজিদুন মাউসুফ, জামিলুন খবর।
জামিলুন বলো নাই।
জাদিদুন খবর, জাদিদুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া।
দুইবার তিনবার দৌড়ানো যাবে না, বসো দুইজন। তো দুইজনের মধ্যে একটা প্রশ্ন উত্তর তুমি পারো নাই, আর একটা প্রশ্ন উত্তরের ভিতরে তুমি দৌড়াইছো। দাঁড়াও, এবার আবার আর দুজন দাঁড়াও। হ্যাঁ, প্রশ্ন করো।
জালিকা মিফতাহুন সগীরুন, এটা বিশ্লেষণ কি?
জালিকা মিফতাহুন সগীরুন, এটার বিশ্লেষণ করো।
জালিকা মুবতাদা, মিফতাহুন মাউসুফ, সগীরুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া।
মাশাআল্লাহ, হয়েছে। দ্বিতীয় প্রশ্ন করো।
সিফাত সবসময় কি অনুযায়ী হয়?
সিফাত সব সময় কি রকম হয়?
সিফাত সবসময় মাউসুফ অনুযায়ী হয়।
হ্যাঁ, উত্তর সুন্দর হয়েছে। সিফাত সবসময় মাউসুফের অনুযায়ী হয়। এখন তুমি প্রশ্ন করো।
তিলকা সাআতুন জাদিদাতুন এর বিশ্লেষণ।
তিলকা সাআতুন জাদিদাতুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
তিলকা মুবতাদা, সাআতুন মাউসুফ, জাদিদাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া।
আরেকটি প্রশ্ন করো। করো। আল ইসমু, এসএম কাকে বলে?
যে কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করে এবং তিন কালের কোনো কাল প্রকাশ করে না তাকে এসএম বলে।
মাশাআল্লাহ, হয়েছে, বসো। এরপর আবার দাঁড়াও দুজন। দাঁড়াচ্ছ না কেন? এগুলোর উপর একজন দাঁড়াও। হ্যাঁ, প্রশ্ন করো।
হাযা ফিরাশুন জামিলুন এর বিশ্লেষণ।
হাযা ফিরাশুন জামিলুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
হাযা মুবতাদা, ফিরাশুন মাসুফ, হাযা ফিরাশুন জামিলুন অন সিফাত, মাসুফ ও সিফাত মিলে খবর, খবর খবর আর খবর আর মুবতাদা মিলে আল জুমলাতুল ইসমিয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ পেরেছে। দ্বিতীয় প্রশ্ন করো।
ইয়া হরফে নেদা এবং তার পরবর্তী শব্দকে কি বলে?
ইয়া হারফুন নেদা, তার পরের শব্দকে কি বলে? পারতেছে না। এবার তুমি প্রশ্ন করো।
হাজা মাসজিদুন কাবীরুন এর বাক্য বিশ্লেষণ।
হাদা মাসজিদুন কাবীরুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
হাজা মুবতাদ, মাসজিদুন সিফাত, কাবীরুন মাউসুফ। মুবতাদ আর খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু।
হয়েছে নি? হয় নাই। এবার তুমি দ্বিতীয় প্রশ্ন করো।
হাজা ফিরাশুন, হাজা ফিরাশুন জাদিদুন এর বাক্য বিশ্লেষণ।
হাদা ফিরাশুন জাদিদুন, এটার বাক্য বিশ্লেষণ। ও দুইটা প্রশ্ন একই রকম।
হাজা মুবতাদ, ফিরাশুন মাউসুফ, জাদিদুন সিফাত, মাউসুফ আর সিফাত মিলে খবর, মুবতাদ খবর মিলে আল জুমলাতুল ইসমিয়াতু।
এটা হয়েছে। বসো দুইজন, আবার দুজন দাঁড়াও। হ্যাঁ, প্রশ্ন করো।
উসাদাতুনের বিশ্লেষণ করো।
হ্যাঁ, উসাদাতুন এই শব্দের শব্দ বিশ্লেষণ করো।
উসাদাতুনের
পারছে না। তারপরে বলো দ্বিতীয় প্রশ্ন।
হাযা কিতাবুনের বিশ্লেষণ করো।
হাদা কিতাবুন, একেবারে সহজ বাক্য, এটা বিশ্লেষণ করো।
হাযা মুস্তাকিম কিতাবু।
পারে নাই, তাহলে তুমি আবার প্রশ্ন করো।
হাযা সারিরুন বিশ্লেষণ।
হাদা সারিরুন, এটার বিশ্লেষণ করো। হাদা সারিরুন, এটা বিশ্লেষণ করো।
হাযা সারিরুন, হাযা সারিরুন
<laughs> বলতে পারছে না। দ্বিতীয় প্রশ্ন করো। এটা
বিশ্লেষণ।
জালিকা কুফলুন, এটাও বিশ্লেষণ, একই রকম প্রশ্ন। জালিকা কুফলুন।
মুবতাদা খবর, মুবতাদা খবর আল জুমলাতুল ইসমিয়া।
হয় না। বসো দুইজন, তারপর দুইজন দাঁড়াও। হ্যাঁ, প্রশ্ন করো।
মাউসুফ স্ত্রীলিঙ্গ হলে সিফাত কি হবে?
মাউসুফ যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে সিফাত কিরকম হবে?
মাউসুফ যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে সিফাতও স্ত্রীলিঙ্গ হবে।
মাশাআল্লাহ, উত্তর সঠিক। দ্বিতীয় প্রশ্ন করো।
মাউসুফ আর সিফাত মিলে কি হয়?
মাউসুফ আর সিফাত মিলে কি হয়?
মাউসুফ আর সিফাত মিলে খবর।
বলতে পারছে না। এবার প্রশ্ন করো।
মাউসুফ আর সিফাত কাকে বলে?
মাউসুফ আর সিফাত কাকে বলে? মাউসুফ কাকে বলে, সিফাত কাকে বলে?
মাউসুফ।
পারছে না। দ্বিতীয় প্রশ্ন করো।
ফিরাশুন শব্দ বিশ্লেষণ।
ফিরাশুন এই শব্দটি বিশ্লেষণ করো।
ফিরাশুন ইসমিয়া, এক ইসমিয়া, দুই আল ওয়াহিদু, তিন আন-নাকিরাতু, চার আল মুযাক্কারু, পাঁচ আল মানাফু। অর্থ একটি সিফাত।
শেষে অর্থটা পারে নাই। বসো দুইজন। এবার দুইজন দাঁড়াও, প্রশ্ন করো।
সিফাত কাকে বলে?
সিফাত কাকে বলে? উত্তর দাও।
যার গুণ বা দোষ বর্ণনা করা হয় তাকে সিফাত, না, যার গুণ বা দোষকে।
দুইবার বলা যাবে না, শেষ। পারে নাই উত্তর। তুমি বলো আরেকটা প্রশ্ন।
কমিসুনের শব্দ বিশ্লেষণ।
কমিসুন এই শব্দটি বিশ্লেষণ করো।
এক কমিসুন, এক আল ইসমু, দুই আল ওয়াহিদু, তিন আল মুজাক্কারু, চার আল আন-নাকিরা। 5 আল মানিয়া, একটি কমিস অর্থ একটি জামা।
মাশাআল্লাহ, হয়েছে। এরপর তুমি প্রশ্ন করো।
মাউসুফ যদি নাকেরা হয় সিফাত কি হবে?
মাউসুফ যদি নাকেরা হয় সিফাত কিরকম হবে?
মাউসুফ যদি নাকেরা হয় সিফাতও নাকেরা হবে।
উত্তর সঠিক। আরেকটি প্রশ্ন করো।
হাজা ইমামাতুন জাদিদাতুনের বিশ্লেষণ।
বাক্যটা হয় নাই।
হাজিহি ইমামাতুন জাদিদাতুন।
হাযিহি ইমামাতুন জাদিদাতুন, এই বাক্যের বিশ্লেষণ করো।
হাজিহি মুবতাদা, ইমামাতুন মাউসুফ, জাদিদাতুন সিফাত। মাউসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর, আল জুমলাতুল ইসমিয়া।
হয়েছে, বসো। তাহলে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।